নমস্কার, আমি রূপা। আজ আপনাদের আমার Healthy হেঁশেলে স্বাগত। আজ আমি আপনাদের সুস্বাদু সুস্বাস্থ্য Dim er Curry রান্না করে দেখাবো। তার জন্যে আমি নিয়েছি তিনটে টমেটো, একটা ক্যাপসিকাম সব কুচো করে নিয়েছি, আর দুটো পেঁয়াজ বড় সাইজের, লঙ্কা, এখানেতে জিরে বাটা, আদা বাটা এটা নেওয়া হয়েছে। আর নিয়েছি এখানেতে পোস্ত বাটা। ডিমটাকে আমি লাল লাল করে আগেই ভেজে নিয়েছি সুন্দর করে। এরপর হালকা করে তেল দিয়ে দিচ্ছি, যেহেতু তেল বেশি খাওয়া উচিত না, আপনারা সবাই জানেন, ডাক্তাররা বারণ করে তেল বেশি খেতে, তাই জন্যে অল্প তেলে আমি এই জিনিসটা করব রান্না। তেলটা যেহেতু অল্প, আমি কড়ার চারদিকে লাগিয়ে নিচ্ছি, ছড়িয়ে নিচ্ছি। প্রথমে আমি পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলোকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি রান্নার সময় একটু স্বাস্থ্য মেনটেন করে চলি, যাতে আমাদের পরিবারের health ভালো থাকে। আমি একটু health কনসাস, তাই জন্যে আপনাদেরও রান্নাগুলো এইভাবেই আমি দেখাবো, যেভাবে আমরা করে খাই। এরপরে টমেটোটা দিয়ে দিচ্ছি। আমি এই ঢাকাটা এবারে একটু চাপা দিয়ে দিচ্ছি। 2 মিনিট আমি চাপা দিয়ে রাখবো, যাতে টমেটোগুলো একটু গলে যায়। 2 মিনিট পরে আমি ঢাকাটা খুলে নিচ্ছি। এখন টমেটোগুলো অনেকটা গামাখা গামাখা হয়ে গেছে। এরপর আমি ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আবার আমি নাড়বো।
আমরা গুঁড়ো মশলা খাই না, জানেননি গুঁড়ো মশলায় অনেক রকম আনহেলদি জিনিস দেয়া থাকে, তাই জন্য আমরা হাতে বাটা মশলা ইউজ করি আমার রান্নাঘরে। তাই এটা জিরে বাটা, এটা আদা বাটা হাতে বেটে নিয়েছি। মশলাটা দিয়ে দিলাম।
স্টার্ট।
এখানে পোস্ত বাটা আছে, আমি এই পোস্ত বাটাটা এরপর দিয়ে দেবো। আর পরিমাণ মতো নুন আর হলুদ নেওয়া আছে, এটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমি একটু নেড়ে নেবো।
স্টার্ট।
এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। পোস্ত বাটার বাটিটায় জল নিয়ে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। আর এখানে কুচো লঙ্কা আর গোটা লঙ্কা রাখা আছে ভাগ করে, আমি এই কুচো লঙ্কাটাই এখানে দেবো। আবার আমি 2 মিনিটের জন্য চাপা দিয়ে দেবো। 2 মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা এবার খুলে নিচ্ছি। বাহ, সুন্দর গা মাখা মাখা হয়ে গেছে। এবার আমরা যেহেতু তিনজনের খাবো, তার জন্য 3টে ডিম এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি।
আপনারা আপনাদের মতো করবেন, যতটা পরিমাণ লাগবে। আমার রান্নাটা এবার হয়ে গেছে, স্টোভটা নিভিয়ে দিলাম। আমি রান্নাটা করে এই কাঁচের বোলের মধ্যে সার্ভ করেছি। আপনারাও এটা ট্রাই করে দেখতে পারেন, আশা করি খুব ভালো লাগবে এবং হেলদি হবে, আপনাদের পরিবারের স্বাস্থ্য সুন্দর থাকবে, এটাই আমি আশা করি। নমস্কার।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ রইল। প্লিজ লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।